হাই, আসসালামু আলাইকুম। আমি প্রথমে বাংলায় বলছি, পরে আমি পরের একটা ভার্সন ইংলিশে আপলোড দিব। এটা হচ্ছে আমাকে যেহেতু অনেকে টেক্সট করছে কোন বিষয়ে পড়া যায়, কি সাবজেক্ট চুজ করা যায়। সো আমি এর আগে একটা ছোট ভিডিওতে বলেছিলাম যে আপনার সাবজেক্ট আসলে আপনি নিজেই পছন্দ করবেন, সেখানে আমরা হয়তো একটা সাধারণ ধারণা দিতে পারি বা জেনারেল একটা ধারণা দিতে পারি, but at last you have to choose your own subject, you have to choose your own field, যে কোথায় আপনি পড়াশোনা করতে চাচ্ছেন বা কোথায় আপনি কি করতে চাচ্ছেন। তো আমি আজকে যে ইনফরমেশনটা দিব, একটা ইনফরমেশন হচ্ছে আমাদের উপমহাদেশে কিংবা এশিয়াতেও একটা প্রফেশনকে খুব বেশি একটা হাইলাইট করা হয় না বা সেকেন্ড ক্লাস প্রফেশন হিসেবে হয়তো দেখা হয়। অনেক জায়গায় ফার্স্ট ক্লাস প্রফেশন হিসেবে দেখা হয়, বাট বিভিন্ন জায়গায় এটাকে সেকেন্ড ক্লাস প্রফেশন হিসেবে দেখা হয়। সে প্রফেশনটা হচ্ছে নার্সিং, বাট USA, Canada, UK এবং মোস্ট প্রবাবলি অস্ট্রেলিয়াতেও সে প্রফেশনটাকে ফার্স্ট ক্লাস প্রফেশন হিসেবে দেখা হয় এবং it's very important profession. এবং স্যালারি, নার্সিং যারা পড়াশোনা করে বা নার্স যারা হয় ওদের স্যালারিও অনেক বেশি থাকে, অনেক ভালো স্যালারি ওরা আর্ন করে। এখন নার্সিংয়ের জন্য আপনি কি পড়াশোনা করতে পারেন? নার্সিংয়ের জন্য এখানে ব্যাচেলার্স আছে, ব্যাচেলার্স শেষ করার পর মাস্টার্স, মাস্টার্স শেষ করার পর হচ্ছে ইভেন পিএইচডি পর্যন্ত নার্সরা করে। ও তখন ওদেরকে পিএইচডির ডক্টর বলা হয় বা সামথিং। এবং ওদের কিছু সার্টিফিকেশন আছে, কিছু ডিগ্রি আছে, যেখানে হচ্ছে যে এনপিস বা MNPs, most probably MNPs, I have to check it again, but কিছু কিছু ক্ষেত্রে এনপিস যারা আছে ওনারাও খুব ভালো অ্যাডভাইস দিয়ে থাকে এবং ওদেরকেও হচ্ছে যে ডায়াগনস্টিক বা মেডিসিন লেখার জন্য পারমিশন দেওয়া হয় নর্মাল ডাক্তারদের পাশাপাশি। সো আর নার্সিং প্রফেশনটা এতটাই ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে যখন কোভিড হয়েছিল, কোভিডের সময় অনেকেই জিনিসটা উপলব্ধি করতে পেরেছেন যে আসলে নার্সিং প্রফেশনটা কতটুকু ইম্পর্ট্যান্ট। কারণ নার্সিং কোভিডের সময় অনেক মানুষই বিপদে ছিল, অনেক হসপিটালগুলো খালি হয়ে গিয়েছিল। সো সেখানে নার্সিংটা খুব বেশি ইম্পর্ট্যান্ট ছিল এবং নার্সিংটা আসলে এমনও সময়ে থাকে যে নার্সিংটা অনেক ইম্পর্ট্যান্ট থাকে। আর নার্সিংয়ের স্যালারি এখানে যেহেতু খুবই ভালো, সো এবং নার্সিং করার পর, পড়াশোনা করার পর হচ্ছে যে you can get a job here so easily. So You can do the nursing and you can study the nursing, apply nursing. So আমি অনেক ভালো ভালো অনেককে দেখেছি যারা বাংলাদেশ থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসে ভালো পরিবারের ভালো স্টুডেন্ট, ওরা হচ্ছে যে এখানে নার্সিং পড়াশোনা করছে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, নার্সিংয়ের জন্য হচ্ছে যে আপনি শুধু মেয়ে হতে হবে এমন না, ছেলে মেয়ে উভয় নার্সিং পড়াশোনা করতে পারে। এবং পুরুষ মহিলা নার্স এটা এমনও হতে, আমাদের দেশেও এখনও আছে। আমি অনেককে দেখেছি পুরুষ মহিলা নার্স দুজনেই নার্স। সো এখানেও হচ্ছে পুরুষ মহিলা দুজনেই হচ্ছে নার্স। আপনি নার্সিং পড়াশোনা করে you can be a nurse. এবং আরও কিছু হায়ার সার্টিফিকেশনের কথাগুলো যেগুলো বললাম, আপনি মাস্টার্স করতে পারেন অথবা পিএইচডি করতে পারেন, বিভিন্ন সার্টিফিকেশন নিয়ে হচ্ছে যে আরও হায়ার।